তার পাশে যে ফুচকার দোকানগুলো বসে, ওগুলো যে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। হাতে গোনা কয়েকজন পাবেন যে তারা ফুচকা পছন্দ করেন। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগে, সবাই দেখি পছন্দ করে। আর রাস্তায় দাঁড়িয়ে খেতে তো মোটামুটি ভালোই লাগে। অন্যদিকে এই যে দেখেন, রাস্তার পাশে যে একটা নার্সারি, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তার জন্য একটু ভিডিও করা। আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি রাইসা মারিয়াম পেজে নতুন আরেকটা ভিডিওতে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাবেন। যাক, এই যে অন্যদিকে রাইসা যেহেতু অসুস্থ, তার জন্য আমরা হসপিটালে যাচ্ছি সেজে গুজে আমি আর রাইসা। আর আমি এখন ভয়েস দিচ্ছি, রাইসা বসে বসে ভিডিও দেখতেছে আর কি, আমি কি বলতেছি অন্যদিকে। তো আমরা রেডি হয়ে আমি, রাইসা, হুমায়রা আর আমার একটা বোন চলে যাচ্ছি ওর হসপিটালে আর কি। মূলত ওর জন্য ওর একটা সিবিসি টেস্ট আছে, ওইটা করাবো, যেহেতু ওর ডেঙ্গুর লক্ষণ ছিল, আগের ভিডিওতে হয়তো বা দেখছেন। তো যাক, এই যে তার জন্য আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। আমরা হসপিটাল যাব, তারপর সিবিসি টেস্ট করে আর টুকিটাকি যা কিনার মানে খাবার টাবার ওগুলো নিয়ে চলে আসবো আর কি বাড়ি। যেতে যেতে এটাই ভাবতেছিলাম, পরের দিন যদি আমি বাচ্চাকে না দেখাতাম তাহলে আমার বাচ্চার কি জানি হতো, যদি আমি সিবিসি টেস্টটা না করাতাম, অন্য ডাক্তারকে দেখি। তো যাই হোক, এটাই বলবো যে যদি আপনি মানে বাচ্চার ক্ষেত্রে যদি আপনি ভাবেন, দুইবার ভাববেন ডাক্তার দেখানোর আগে। কারণ 500 টাকা ভিজিট বা 1000 টাকা ভিজিট দিয়ে আপনি যদি অ্যান্টিবায়োটিক খাওয়ান টেস্ট না করে, তাহলে আপনি চাইলে ফার্মেসি থেকে 500 টাকার ওষুধ নিয়ে এসে অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন। আমি এটাই বলবো যে ভালো একজন ডাক্তার শিশু বিশেষজ্ঞ প্রথম থেকে, শিশু মানে ছোট থেকে দেখা যায়, 0 মান্থ থেকে যতটুকু বয়স হয় আর কি বাচ্চা, ওই একজন ডাক্তারের উপর ডিপেন্ড হয়। এবার ডাক্তার ঢাকায় চলে যাক, চেষ্টা করবেন ডাক্তারের সাথে অলওয়েজ মানে হোয়াটসঅ্যাপে বলেন বা মেসেঞ্জারে বলেন, যেভাবে হোক কন্ট্যাক্ট রাখা। আর অন্যদিকে বলবো, যারা রায়পুরে আছেন তারা মা ও শিশু হাসপাতালে রোহান স্যার বসে, ওনাকে দেখাবেন। আমি আমার ছোট বাচ্চা এবং বড় বাচ্চা ওনাকেই দেখাই ফরিদগঞ্জে। উনি একজন ভালো এক, কি বলবো, ভালো বলতে অনেক ভালো। আপনারা হয়তো বা যদি আমার কথা বিশ্বাস না হয় একবার দেখান বাচ্চাকে, আমার উপর ভরসা রেখে, যারা আমাকে চিনেন জানেন, অনেক দিনের হয়তো বা পরিচয় আছে, বা মোবাইলে মেসেঞ্জারে হোক বা ফেসবুকে হোক, যেভাবে হোক পরিচয় আছে, আপনারা একবার হলে দেখান, তাহলে বুঝতে পারবেন। তো যাক, এই তো আমরা সিবিসি টেস্ট করে আসার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ আগের তুলনায় রিপোর্টটা অনেক ভালো আসছে। আমি ডাক্তারকে অলরেডি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, ডাক্তার হয় এখনও কোনো কিছু বলে নাই, হয়তো মেসেজ দেখলে বা বুঝতে পারবো। তো যাক, এই যে তারপর আমি টাকা তুলতে চলে গেছি একটা ওই দোকানে, আর ওই অন্যদিকে আমি ফুচকার অর্ডার দিয়ে আসছি। যে প্রথমে ভাবছি ওইখানে দাঁড়ায় খাবো, পরে দেখলাম যে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর বাসায় যেতে যেতে রাত হয়ে যাবে তাহলে। তার জন্য এই যে আমরা তাড়াতাড়ি করে পার্সেল নিয়ে বাসায় চলে যাবো এখন, টুকিটাকি যা কিনার আর কি, কারণ অনেক বসে খেতে খেতে অনেকক্ষণ সময় চলে যাবে, তার জন্য বলছি যে পার্সেল দিয়ে দেন। আর এই যে দেখেন রায়পুরে এত জ্যাম ছিল, আমার মানে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে আমি ঢাকায় চলে আসছি, এত জ্যাম। এখানে যেই জ্যামটা ছিল প্রায় 20 মিনিটের মতো জ্যাম ছিল, মানুষ তো বিরক্ত হয়ে যাচ্ছিল। তখন এটাই ভাবতেছিলাম যে ঢাকায় কীভাবে এত জ্যাম আমরা সহ্য করি। তো যাক, অন্যদিকেই তো আমি একটা কেকের দোকান থেকে কেকও নিয়েছি, ওইটার ভিডিও আর ওই দোকান থেকে আবার বাবুর সেরেলাক্স বা রাইসার জন্য টুকিটাকি জিনিস কেনা হয়েছিল আর কি। তো যাক, দেখতে দেখতে এই তো সন্ধ্যা হয়ে গেছে। আমার আবার একটা জিনিস নিতে ভুলে গেছি, তো ওর জন্য আবার গাড়ি থেকে নেমে গেছি। ওদেরকে বলছি তোমরা বাসার সামনে চলে যেও, যাও। আর আমি গাড়ি থেকে নেমে দোকান থেকে এই যে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো যাক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, পেজের সাথেই থাকবেন।